গাছে প্রচুর পরিমাণ উস্তে আসলেও পাতা কুকড়িয়ে যাওয়ার কারণে কিন্তু গাছ মারা যাচ্ছে। এই যে উস্তেটা, এটা কিন্তু মারা যাবে। এই যে রোগ, এই রোগের পরিত্রাণ কিন্তু পাওয়া যাচ্ছে না বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করার পরেও। এই যে সমস্যার সমাধানে কৃষি অফিসের পক্ষ থেকে তেমন কোনো সুফল পাওয়া যায় না তাদের পরামর্শ নিয়ে, এমনকি যে ব্লক সুপারভাইজার তাকেও মাঠে দেখা যায় না। তিনি কোথায় থাকেন, কী করেন আল্লাহই জানে। এই মাঠে কখনো, এই যে জয়নগরের এই মাঠে কখনো তাকে আসতে দেখাই যায়নি এবং কোনো কৃষকের সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। ফলে এই ব্লক সুপারভাইজারদের দিয়ে কী লাভ হবে? প্রচুর পরিমাণ কিন্তু উস্তে আসছে, কিন্তু গাছ এই পাতা কুকড়িয়ে যাচ্ছে এবং ওষুধ কোম্পানি, যে কীটনাশক কোম্পানির প্রতিনিধিরা কিন্তু নিয়মিত মাঠে আসেন এবং পরামর্শও দিচ্ছেন, কিন্তু তাদের পরামর্শেও কিন্তু সমাধান আসে নাই। এখন ঔষধ কোম্পানির প্রতিনিধিরা তো আর কৃষি ডিপ্লোমা বা কৃষি বিষয়ে পড়াশুনো করে নাই। তো যারা কৃষি বিষয়ে পড়াশুনো করছে বা কৃষি ডিপ্লোমা করছে, তাদের পরামর্শ কিন্তু কৃষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তাদের কোনো পরামর্শ পাওয়া যায় না, তাদেরকে মাঠেও পাওয়া যায় না, তাদের সঙ্গে কৃষকের কোনো সম্পর্কই নাই, এমন একটা অবস্থা। এই যে ক্ষেতের কৃষকের সঙ্গে কথা বলছি, তিনি বলছে কখনো আমার ক্ষেতে কোনো কৃষি সুপারভাইজার বা ব্লক সুপারভাইজার আসে নাই, কৃষি অফিস থেকেও কেউ আসে নাই। আসলে আমাদের দেশের অধিকাংশ কৃষকরাই কিন্তু বলা যায় অশিক্ষিত বা অর্ধশিক্ষিত। তারা অফিসের সঙ্গে তেমন একটা তাদের সংস্পর্শ থাকে না, যার কারণেই কিন্তু একটা যোগাযোগ বিচ্ছিন্ন কৃষি অফিস থেকে। তো মূলত ব্লক সুপারভাইজার তো তিনি ব্লকে ব্লকে যে কৃষকদের সঙ্গে সাক্ষাৎ করার কথা, তো তারও তো কোনো দেখেন প্রচুর পরিমাণ ফুল আসছে, প্রচুর পরিমাণ ফুল আসছে।